আর কথা কন না, শুনেন, আপনাকে আমার খুব ভালো লাগছে, আমি এই জন্য দাম বলছি, নাহলে আমি বলতাম না, নাহলে আমি বলতাম না।
ঘাটতি যাচ্ছে, আপনি বলেন, বুঝতে পারছেন? আপনি তো সামনে দেখলে সব পকেট থেকে বের করে হিসাব করবেন।
আর আমি ক্লিয়ার আপনার কাছে কিন্তু আমি কই
আমার তো ঘাটতি যাচ্ছে, বাড়িয়ে দেন, আমার চালানটা।
না। আপনার কি আমার কি আমি আপনার কাছে এত কথা বলা এতক্ষণ, আপনি তো একটাই কথা বলছেন যে বাড়িয়ে দেন, আর আমি বলছিলাম যে আমার নাই, এটা আমি সারেন্ডার, আমি আপনারে সারেন্ডার করে টাকা বের করছি।
না না, কথা আমি না না, ঠিক আছে, বাড়িয়ে দিনই বলতে কি আমার গরুটা কিনা টাকা হচ্ছে না, বুঝলেন? গরু কেনার থেকে 4000 ঘাটতি পড়ছে,
আমি বললাম আমি সারেন্ডার করে আপনার কাছে টাকা বের করছি, যদি না দেন আমার কপালে নেই, না দিলে আমার কপালে নেই।
4000 টাকা আমার কিনাতে ঘাটতি পড়ছে।
আচ্ছা দেন দিন, একটু একটু বাড়ি দেন দিন, হইল দেন, হবে, দরকার হয় করে আনতে হবে, সামান্য জায়গায় কারবার বাচ্চা
ভাই কইলাম আমি দিতাম, আমার হাসিলের টাকা হবে না, আমি তাহলে না না
দর্শক দেখতে পাচ্ছেন বড় হচ্ছে
করেন না আপনি দিচ্ছেন। আরে যাই হোক, দেখা যাচ্ছে যে আরে না, শোনেন, এখন
আমাদের কষাই গরু হলে এত সময় লাগে না গরু বেচতে,
ভাই দেন আপনি।
দেখা যায় যে হওয়া কাজে আর ই করে না দাম করে।
আর ছোট মানুষ, ছোট ভাই, ছোট ভাইও না, আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আপনি ওর বয়সী হবেন। হ্যাঁ, আর আর যেহেতু দিচ্ছেন, আর এতটুকু যেন এর জন্য আমার বাধাই রেখে হ্যাঁ না, আমার সমর্থন নেই, থাকলে আমি দিতাম, আপনার মিস করতাম না, থাকলে দিতাম।
না, দোয়া করে দিছি, গরু দেবো, আপনি কিছু ভাই, আমার তো ঘাটতি যাচ্ছে, বুঝলেন?
আলহামদুলিল্লাহ। দর্শক বিক্রি হয়ে গেল এই গরুটি। ভাই কত টাকা বিক্রি হয়েছে ভাই?
1,40,000।
1,40,000। 1,40,000। মাশাআল্লাহ, 1,40,000 টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল এই গাবতলী গবাদি পশুর হাটে।
1,40,000 টাকা বিক্রি হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু গরুটা একটু দেখাই।
একেবারে বাইসে বাইসে দুই এটা কথা তো বলতে পারেন না, আবার যে একটা টাকা আমার পাল্টায় দেয়।
এই যে এই গরুটা বিক্রি হয়ে গেল 1,40,000 টাকা দিয়ে এই গাবতলী গরুর হাট থেকে। টাকা বুঝে নিচ্ছে।
দর্শক, 1,40,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল।
এটা আরো
ছবি পাঠাই দিছি, দাঁড়াও। এই কেবল কিনছি,
TS খামার বাড়ি ফেসবুক পেজ।
প্রিয় দর্শক, গরুটি বিক্রি হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে গাবতলী গবাদি পশুর হাট থেকে।
ভালো হয়েছে গরুটা, অনেক খারাপ।
এবারটা তোলেন। আপনি এখানে কি রেগুলার থাকেন না?
জি, আমার এখানে 12 মাসই ব্যবসা। এই যে আমাদের মহাজন বসে আছে, এটা আমার আব্বুরই ব্যবসা, বাসায় আছে।
কত হয়েছে? 1,40,000 টাকা।
দাদা লড়াই করো,
ফোনটা।
<laughs>
এই কত হয়েছে ভাই? 2,50,000 টাকায় আরো একটি মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী পশুর হাট থেকে। কত হয়েছে ভাইয়া? 78,000 টাকা।
450।
4,50,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। এটা কি তোমার ছাগল বাবা? তোমার গরুটাও তোমার? কই গরুটা কই? এইটা মাশাআল্লাহ। কে কিনছে? তুমি কিনেছো? আব্বু আর তুমি? আপু গরুকে আপনি কিনছেন? গরুটা আপনি কিনছেন? কত পড়ছে আপু? 78,000 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি গরু আপু কিনেছেন 78,000 টাকা গাবতলী কোরবানি হাট থেকে। আর আপু ছাগলটা কত নিচ্ছে এটা? 9,800 টাকা। ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা জামালপুরে।
রামপুরা?
জামালপুর।
জামালপুর। মানে আপনার কি জামালপুর থেকে?
না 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 না, ঢাকায় থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকায় থাকেন। প্রিয় দর্শক, দেখতে পারলেন যে একটি গরু এবং একটি খাসি কিনেছেন আপুটি। চমৎকার হয়েছে এই গরু এবং খাসিটি। আমরা আরও কিছু আপনাদেরকে গাবতলী পশু হাট থেকে আরও কিছু ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আরও কিছু খাসি এবং গরু বিক্রি হচ্ছে আজ 12ই জুন 2024 সাল। মোটামুটি রিজনেবল প্রাইসে গরু বিক্রি হচ্ছে আজকে এই গাবতলী পশুর হাটে। হ্যাঁ ভাইয়া, কত হয়েছে? কত হয়েছে এটা? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2,30,000 টাকা এক জোড়া ষাঁড় গরু, দুইটি গরু 2,30,000 টাকা।
তো ভাই 1,35,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ষাঁড়টি। আরো একটি গরু আসছে।
এটা দুই।
ভাইয়া কত হয়েছে? 1,25,000 টাকা, অসাধারণ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটি।
টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই গাবতলী গবাদি পশু। ভাই কত নিছে? 1,47,000 মাশাআল্লাহ।
1,47,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গবাদি পশু হাট থেকে, গাবতলী গবাদি পশু হাট থেকে 1,47,000 টাকা।
ওই কাকা কত?
কত হয়েছে ভাই? কত হয়েছে? 1,30,000 টাকা।
এটা কত নিছে?
1,22,000।
কত নিছে এটা?
কত হয়েছে?
1,22,000।
1,22,000 টাকা।
দর্শক এই গরু 1,22,000। দর্শক এই গরুটি 1,22,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই খুশি তো? খুশি না? আপুরা কি খুশি? খুশি। কার পছন্দ গরুটা হয়েছে? কে পছন্দ করছে? আপনার ছেলে পছন্দ হয়েছে। 1,22,000 টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল এই গাবতলী গবাদি পশুর হাট থেকে। আসলে ফ্যামিলির সবাই এখন কি একটু দাম বেশি? এখনো তো সময় আছে, এখনো সময় আছে। 1,22,000 টাকা দিয়ে বিক্রি হলো। ফ্যামিলির সবাই এসেছে এই গরুটি কেনার জন্য।
আপুরা কি এর আগেও আসছিলেন হাটে গরু কেনার জন্য? এইবারই প্রথম। আচ্ছা আচ্ছা, গতবারের আগের বারও গরু নিয়েছেন আপনারা, তখন কি আপুরা সহ আসছিল?
এটা কি প্রতি বছর আসেন হাটে?
আচ্ছা আচ্ছা,
প্রতি বছর আসেন, ভালো লাগে?
আমার ছেলে মেয়ে নিয়ে আমি আসি।
যাক যাক মাশাআল্লাহ ভালো।
প্রিয় দর্শক শুনতে পারলেন যে 1,22,000 টাকাতে এই গরুটি কিনেছেন, পুরো ফ্যামিলি সহ এসে এই গরুটি কিনে নিলেন। খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে এই গরুটি।